সরু মিয়া না? ও সরু মিয়া,
হ্যাঁ, আমি সরু মিয়া।
তুমি এই জঙ্গলের ভিতর কোথায় যাইতেছ?
আর কইেন না ভাই, জঙ্গলের ভিতর কি মানুষ সাধে যায়? এই সংসার কইরা জীবনটা আমার একবার শেষ করে ফেলাইছি, সার খার কইরা ফেলাইছি। বিয়া করার পর থেকে এটা করি সেটা করি, অনেক ধরনের কাজ করা লাগে। সংসার তো কামের অভাব নাই বুঝলেন তো। এই ধান কাটা, পাট কাটা, নানান রকমের কাম করি, মাটি কাটা কাম কইরা তারপরেও চাউল ডাউল এগুলো কিনতে গেলে একদিন চাউল থাকে না, একদিন লবণ থাকে না, একদিন তেল থাকে না, নানান সমস্যা। এত কাজ করি, কাম করি, কাম কাজ করলেও খালি কয় যে কামই করে না, ঘুরে আর খায়, ঘুরে আর খায়। মহিলা মানুষের তো এই সমস্ত বাসন,
ও,
এই জন্য যাইতেছি গা, এই বনে যামুগা।
এই সংসারের জ্বালায় তুমি সংসার ত্যাগ কইরা বনে জঙ্গলে থাকার চিন্তা ভাবনা করতেছ।
হ্যাঁ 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 ভাই, তুই যে বুঝছে না।
ও, এই কারণে এই যে বদনা তারপরে খেতা বালিশ নিয়ে যাইতেছ।
হ্যাঁ, এই যে পাঠি নিছি, বালিশ নিছি, ছাতা নিছি, বনে যায় আল্লাহ কোনোভাবে একভাবে
ও, এই যে বনে যায় যে থাকবা, মানে খাইবে কি?
খাওয়ার চিন্তা করে নেবো না ভাই। কারণ পেট যখন একটা, আগের দিনে না বলে গাছের লতা পাতা এটা সেটা খাইয়া ফল ফ্রুট খাইয়া মানুষের জিন্দিগি কাটিয়ে দিছে। আর আমিও আল্লাহ দিলে অমনি চলমু, লতা পাতা এটা সেটা খাইয়া। তা আসি ভাই, দোয়া রাখেন। আসসালামু আলাইকুম।
সরু মিয়া, ও সরু মিয়া, তুমি না সংসারের যন্ত্রণায় তুমি বনে গেলা গা।
আর ভাই কোয়েন না, গেছিলাম তো বনে, বনে যাইয়া এক জঙ্গলে চিপা দিয়ে বিছনা করে শুইছি। শুয়ার পরে এমন মশা বাইরে ভাই, বোর কি সমান সমান এক মশা, মশাগুলা কামড়িয়ে খাইয়ে আমার একবারে এক রাতে শেষ করে দিছে। পরে ভাবলাম বাড়িতে মশারি আছে, টুক করে যাইয়া মশারিটা নিয়ে আই গে। মশারি নিয়ে যায় মশারি টানাইছি। পয়লা রাত্রে সকাল উঠে দেখি ইন্দুরে কাইটে এত বড় বগলা করে হালাইছে।
<laughs> No, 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 no.
পরে চিন্তা করলাম বাড়িতে একটা বিলাই আছে, বিলাইটা যদি নিয়ে পারি তাহলে মশারি এক কোনা রাইখে দিলে ওই যখন ইন্দুর আইব মশারি কাটবার নিকে বিলাই মেও মেও করবো, আর ইন্দুর ভয় পেয়ে ওই মশারির তলে আইব না কাটবার লিগে।
<laughs>
তারপর
তারপর মনে করেন আমি তো মানুষ, বনের লতা পাতা ফল ফ্রুট এটা সেটা খাইয়া বাঁচি, বিলাই রেখি খাওয়ামু। ওইরা গেলাম আর এক ঝামেলায়। বিলাই তো গাছের পাতাও খায় না, ফলও খায় না, কিছুই খায় না, সারাদিন খালি মেও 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 কান ঝালাপালা করে ফেলা, একবারে বিরক্ত হয়ে গেলাম গা। তো ভাবলাম যে এখন বিলাই রে খাওয়াই কি, বাইরে আবার একটা গাই আছে, তখন তাহলে গাইটা নিয়ে আই গে। পরের দিন যায় গাইটা নিয়ে আইলাম।
তারপর?
তারপর চিন্তা করলাম যে গায়ের দুধ তো আমি কোনদিন পানাই নাই, চিন্তা করে দেখি তাহলে বাড়িতে যাই বউটা নিয়ে আই গে, বউ গাইটা পানি দিলে দুধ খায় বিলাইটা বাঁচবো নি, আমরাও খাই পারবো নি, বিলাইটাও বাঁচবো নি।
No, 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 no.
এই হিসাবে গেলাম বাড়িতে। বাড়িতে যাওয়ার পর রাইগা পাই যে একবারে মানে আমার মারবো না কাটবো কোনো ই নাই, হুশ নাই। তো বউ কইলো যে তোমার লগে যদি বনে যায় সংসার করার লাগে, তোমার বনের থেকে বাড়িতে কি হয়? তখন আমি চিন্তা করলাম যে এই কথাটা তো খারাপ না, বউরে নিয়ে যদি এই বনে যাওয়ার লাগে, যার জন্য আমি বন বাড়ি ঘর ছাড়লাম, এনা আমার লগে যদি হারিয়ে নিয়ে যায় তাহলে আর দরকার কি, তো আমার বাড়িতে থাকাই ভালো। বুঝা দেখে কইলাম যে তাহলে আমি বাড়িতেই যাই গে, আমার আগেরটাই ভালো।
ও খারাও খারাও, তাইলে তুমি বনে যে দেখলা যে আসলে বনে শান্তি নাই, সংসারে ভালো, তাই তো?
না হ, এখন সংসারই ভালো, কারণ সব কিছু নিয়ে আন লাগে আমার বোনেটাই না, এক বউর যন্ত্রণায় এনে বউও নিয়ে যাওয়ান লাগে, তাহলে তো আমার আগের ব্যবসাই ভালো, সংসারেই বয়ে থাকি।
ও।